নীলা ছিল একটি ছোট্ট মেয়ের মতো পাখি। প্রতিদিন সে বসত গাছের ডালে বসে আকাশের দিকে তাকাত। দূরে মেঘের ওপারে উড়ে যাওয়া উঁচু পাহাড়ের চূড়ায় পৌঁছানোর স্বপ্ন সে দেখত। তার ডানাগুলো ছিল ছোট, কিন্তু স্বপ্নগুলো ছিল তার চেয়ে অনেক বড়। প্রতিদিন সকালে সূর্যের প্রথম আলো নীলার ডালে পড়ত। পাখিরা গান গাইত, বাতাস হালকা দুলতে দুলতে পাতার উপর খেলত। নীলা ভাবত, একদিন আমি সেই মেঘের ওপারে উঠব যেখানে আমি কখনো যাইনি। তার বন্ধু কাঠবিড়ালি এবং কাক তাকে হাসি দিয়ে বলতো, তুই এত ছোট, এত দূর উড়তে পারবি কি? নীলা ফিসফিস পেরে বলতো, ছোট ডানা মানেই ছোট স্বপ্ন নয়, যদি মন ও সাহস বড় থাকে সবই সম্ভব। একদিন নীলা ঠিক করল, আজই সে চেষ্টা করবে। সে ডানা ঝাপটাল, হালকা বাতাসে উঠল, কিন্তু হঠাৎ একটি ঝোড়ো হাওয়া এসে তাকে মাটিতে ফেলে দিল। পড়ে থাকা অবস্থায় সে বলল, পড়লে সমস্যা নেই, উঠলেই তো হল। কাকটা হাসতে হাসতে বলল, ঠিক আছে, তবে এইভাবে তো ধীরে ধীরে উড়বে। নীলা আবার উঠে বসল। ডানা ঝাপটাতে ঝাপটাতে মনেই বলল, ভয় পেলে চলবে না, চেষ্টা করতেই হবে। পরদিন নীলা আরও দূরে উঠতে চাইল। নদীর ওপারে সে একটি রঙিন ফুলের বাগান দেখল। তার মনে আনন্দের ঢেউ এলো। আজ তার বড় স্বপ্নের প্রথম ধাপ। তার বন্ধুদের চোখে ভালোবাসা এবং আশীর্বাদ দেখা গেল। শুভকামনা নীলা, তারা বলল। নীলা ডানা ঝাপটিয়ে সাহস জড়িয়ে নতুন গন্তব্যের দিকে উঠতে লাগল। হঠাৎ আকাশ কালো হয়ে গেল, বৃষ্টি নামল, বজ্রপাত হল। ছোট্ট নীলার হৃদয় কাঁপতে লাগল, কিন্তু সে হাল ছাড়ল না। ভয় পেলে কি হবে, আমি চেষ্টা করব, বৃষ্টি থামলেই আবার উড়ব, সে বলল।
বৃষ্টি থেমে গেলে সূর্য আবার আকাশে হাসল। নদীর জলে রঙিন আলো পড়তে লাগল। নীলা উড়ল, ফুলের বাগানের ওপর চলে এলো। সে গভীর শ্বাস নিল, চোখে আনন্দের জল, মুখে হাসি। নীলা বলল, কি এক সুন্দর পৃথিবী!
নীলা বুঝল, ভয় থাকতেই পারে, কিন্তু সাহস এবং চেষ্টা সবকিছু সম্ভব করে। সে নতুন নতুন ফুলের গন্ধ নিল, তার ডানা হালকা বাতাসে দুলল। প্রতিটি ফুলের রং তার আনন্দকে আরও বাড়িয়ে দিল। নীলা ফিরে এলো, তার বন্ধুদের কাছে যাত্রার গল্প বলল। সবাই শুনে আনন্দে হাততালি দিল, গান গাইল, হেসে খেলল।
ভয় বড় হলেও যদি আমরা চেষ্টা করি, তা আমাদেরকে থামাতে পারে না। স্বপ্ন দেখা এবং তার জন্য লড়াই করা সবচেয়ে বড় শিক্ষা, নীলা বলল।
বন্ধুরা, আমরা আজ শিখলাম যে লক্ষ্য ঠিক থাকলে স্বপ্ন একদিন পূরণ হবেই, ইনশাআল্লাহ।
প্লিজ লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।